আপনি টাকা ধার করে হলেও গাড়ি কিনতে বাধ্য থাকবেন, কারণ রয়্যাল এনফিল্ড দুই বছরের কাগজ করা, মাত্র পঁয়ত্রিশশো কিলোমিটার চলা, সরি পঁয়ত্রিশ কিলো চলা।
অন মানে অনলি পঁয়ত্রিশ কিলো চলা,
হ্যাঁ, অনলি পঁয়ত্রিশ কিলো চলা, এই যে পঁয়ত্রিশ কিলো চলা, কিন্তু দুই বছরের কাগজ করা।
মানে পঁয়ত্রিশ কিলো চলা, কাগজ করা।
হ্যাঁ, দুই বছরের কাগজ করা।
এই দেখেন,
এই দেখেন নাম্বারটা কত সুন্দর সিরিয়াল, triple six।
হ্যাঁ, six three three two.
হ্যাঁ, মানে বুঝছেন, যেরকম গাড়ি ভিআইপি, নাম্বারটা কিন্তু ভিআইপি।
মানে যারা রয়্যাল এনফিল্ড হচ্ছে নাম্বার করা চালাইতে চান।
হ্যাঁ, ক্লাসিক নাম্বার করা গাড়ি চাচ্ছেন এই ঈদে যে আমি ট্যুরে যাব এই গাড়ি নিয়ে, মানে আমি খাগড়াছড়ি বান্দরবন ট্যুর দিতে চাই, তাদের জন্য কিন্তু নাম্বার করা গাড়ি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
আর আমার কাছে কিন্তু রয়্যাল এনফিল্ড শুধু এইটাই না, আমার কাছে আরও আছে।
আরও আছে,
হ্যাঁ, আরও আছে জিরো কিলোমিটার।
জিরো কিলোমিটারও আছে।
হ্যাঁ, zero kilometre Royal Enfield Hunter, ওইটাও আছে দুইটা, রেড কালার আছে, ব্লু কালার আছে, চাইলে আমরা ওগুলোও নিতে পারেন।
আচ্ছা,
শুধু এই না, ফোর বি আছে, এফআইবিএস চব্বিশের মডেল, কোম্পানির কিন্তু সার্ভিস অ্যাভেলেবেল আছে।
F I A B S four B সার্ভিস অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, কোম্পানির সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এদিকে আছে হলো আপনার হোন্ডা টু পয়েন্ট জিরো, এইটাও পঁচিশের মডেল।
হর্নেট টু পয়েন্ট জিরো, মানে পঁচিশের মডেল, চিন্তা করছেন,
হ্যাঁ, এইটাও পঁচিশের মডেল। এই গাড়িটাও খুবই কম চলা গাড়ি। এই যে কোম্পানির সার্ভিস কিন্তু একটাও করায় নাই।
মানে একটাও করায় নাই।
হ্যাঁ, একটাও করায় না কিন্তু। এইটারও কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে, পঁচিশের মডেল টু পয়েন্ট জিরো।
আচ্ছা, এই পাশে কি আছে? জিক্সার
হ্যাঁ, মনোটন, এইটাও কিন্তু চব্বিশের মডেল, কোম্পানির সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, তার পাশাপাশি আছে হলো জিক্সার এফআই এবিএস, এইটাও কিন্তু তেইশের মডেল, এটা তেইশের মডেল, চব্বিশে কিনা।
আচ্ছা, এটাও তেইশের মডেল, মানে প্রত্যেকটা বাইক।
তার পাশাপাশি আছে মনোটন, এইটাও চব্বিশের মডেল, এইটাও কিন্তু কোম্পানির সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে। আর যেটা কোম্পানির সার্ভিস নাই সেটা বাইক লাইফ বিডি কিন্তু আপনার তিন মাস গ্যারান্টি দেবো, শুধু এক মাস না, গ্যারান্টি দিব আমি তিন মাস গ্যারান্টি, ইঞ্জিন চেসিস গ্যারান্টি, ওয়ারেন্টি না গ্যারান্টি।
আচ্ছা, মানে তিন মাসের গ্যারান্টি। আচ্ছা
হ্যাঁ, বাসন টু তেইশের মডেল, দুই বছরের কাগজ করা, টিভিএস স্ট্রাইকার, শুধু বড় গাড়ির ক্ষেত্রে বাইক লাইফ বিডি না, ছোট গাড়িও আছে, আপনারা হতাশ হবেন না।
আচ্ছা, এই পাশে কি আছে? এফজেড ভার্সন টু আছে, তেইশের মডেল। এই পাশে স্ট্রাইকার আছে। আচ্ছা আচ্ছা
তেইশের মডেল, দুই বছরের কাগজ করা,
আচ্ছা, এই পাশে কি আছে? ও মাই গড, এসএফ একদম ব্ল্যাক কালারের নতুন, মানে একদম নতুন কন্ডিশন। এই যে দেখেন,
পঁচিশের মডেল, এই দেখেন
পঁচিশের মডেল,
চার তিন দুই হাজার পঁচিশ, তার মানে গাড়ির বয়স হয়েছে তেইশ দিন, কিন্তু গাড়ি কিন্তু তেইশ দিন বয়স হয়েছে, কিন্তু রোডে তেইশ দিন চলে নাই।
চার তারিখ তিন মাস দুই হাজার পঁচিশ, তেইশ দিন। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা চলছে হলো মাত্র আটশো কিলোমিটার।
আটশো কিলোমিটার।
হ্যাঁ, আটশো কিলোমিটার চলা।
আচ্ছা
এটা কোম্পানির সার্ভিস কিন্তু একটা করানো হয়েছে পাঁচশো কিলোমিটারে, আর সবগুলা সার্ভিস অ্যাভেলেবেল আপনি পাবেন।
আচ্ছা, এখন অ্যাভেলেবেল আছে।
তারপরও কোম্পানি তো সার্ভিস দিবে দিবে, বাইক লাইফ বিডি কিন্তু অলওয়েজ আপনি যেই কোনো সময় যেই কোনো প্রয়োজনে আপনি বাইক লাইফ বিডির সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে চলে আসছি বাইক লাইফ বিডিতে।
আজকে দেখেন বাইকগুলা প্রত্যেকটা বাইক যেন আপন সুরে ডাকছে, মানে এত সুন্দর কন্ডিশন। আর এই কন্ডিশনের বাইক ছাড়া ঈদ কিন্তু হবে না। দেখেন এই বাইকটা যখন নিয়ে আপনি চালিয়ে বাড়িতে যাবেন, সবাই তাকাইতে কিন্তু বাধ্য থাকিবে, কারণ এত সুন্দর সুন্দর বাইক সব সময় বাইক লাইফ বিডি কিন্তু কালেকশন করে থাকে। দেখেন আপনি কোনটা রেখে কোনটা নেবেন আপনি নিজেই কিন্তু কনফিউজড হয়ে যাবেন, because এখানকার কালেকশনগুলা অল্প কিলো চলা এবং সেই সাথে হচ্ছে আপনাকে গ্যারান্টি সহ কিন্তু বাইক সেল করে থাকে।
আমি ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়ি কিন্তু গ্যারান্টি দিয়ে থাকি। আর এই গাড়িগুলো নিতে হলে আসতে হবে আপনার মিরপুর এক নাম্বার সাইনেজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মিরপুর এক নাম্বার সাইনেজে আপনি অন্ধ মানুষকে জিজ্ঞাসা করবেন যে ভাই আমি মিরপুর সাইনেজে যাব, সেও আপনাকে কিন্তু নিয়ে আসবে।
<laughs> দেখাই দিবে। আচ্ছা, তার মানে এমন একটা লোকেশন আমরা এই শপটাকে পেয়েছি যেটা হচ্ছে কি এক নামে মিরপুর এক নাম্বার বা আশেপাশে যে কোনো জায়গায়, যে শুধু মিরপুর না অন্য অন্য এলাকাতে গিয়ে জিজ্ঞাসা করলো
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে বলবেন যে আমি মিরপুর এক নাম্বার চাইনিজে যাব, কারণ এটা আমরা কিন্তু ছোটোকাল বেলায় থেকেই আমরা এই চাইনিজের নাম শুনে বড় হয়েছি।
যে কেউ দেখাই দিবে। আচ্ছা আচ্ছা
আপনি মিরপুর এক নাম্বার চাইনিজের সাথে মিনা বাজার, ওই মিনা বাজারের সাথে বাইক লাইফ বিডি।
আচ্ছা,
আপনি যদি দশ নম্বর হয়ে আসেন অথবা এগারো নম্বর বারো নম্বর হয়ে আসেন, ঠিক ওভার ব্রিজের নিচ থেকে আগার আপনার টেকনিক্যাল যেই রোডটা আছে, ঠিক ওভারব্রিজ থেকে আপনি হাফ কিলোমিটার, মানে এক কিলোর হাফ কিলোমিটার যখন আসবেন, একটা ক্রসিং পড়বো, ওইটার পাশেই ডাইন সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি, উল্টা পাশে বাটা শোরুমের উল্টা পাশে।
হুম ভাই আর বলতে হবে না, এটা একদম খাইয়া লেছে কাস্টমার এই মানে হ্যাঁ
হ্যাঁ, আর যদি আপনি টেকনিক্যাল হয়ে আসেন, একদম আপনার চাইনিজের সাথে মিনা বাজার, মিনা বাজার সাথে বাইক লাইফ মেইন রোডের সাথে।
মানে সোজা কথা চাইনিজের পাশেই হচ্ছে বাইক লাইব্রেরি।
হ্যাঁ, তারপর আপনি স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা ওকে ভিউয়ার্স, সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদের লাইভটি কোন জায়গা থেকে দেখছেন। আজকে নতুন মতো কিছু বাইক দেখাবো রিজনেবল প্রাইসে, আর যেহেতু ঈদ একদম সন্নিকটে সবাই একটু লাইভটাকে শেয়ার করে দিবেন আর চলে আসবেন বাইক লাইব্রেরিতে। আমরা শুরু করবো কোন দিক থেকে ভাইয়া?
বাই আমরা শুরু করবো হলো জিক্সার মনোটন থেকে।
জিক্সার মডার্ন থেকে।
হ্যাঁ, এটা হলো চব্বিশের মডেল।
আচ্ছা আচ্ছা, চব্বিশের মডেল,
হ্যাঁ, চব্বিশের মডেল, এটা কোম্পানির সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে, ওয়ান টেস্ট অবস্থা আছে, আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ অষ্টআশি হাজার টাকা, এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
এক লক্ষ অষ্টআশি,
তারপর ঈদ কিন্তু আর বেশি দিন বাকি নাই, এটা সামনাসামনি আসতে হবে, সালাউদ্দিন ভাইয়ের পরিচয় দিতে হবে।
পঁচাশি করে দিবেন নাকি? আসলে করে দিবেন।
আমার প্রত্যেকটা গাড়িতে আমি ডিসকাউন্ট করে দেবো, কিন্তু সালাউদ্দিন ভাইয়ের পরিচয় দিতে হবে যে আমি লাইভ দেখে আসছি।
আচ্ছা আচ্ছা, খুবই কম,
সময় কিন্তু খুবই কম, এই সময় যদি আপনি গাড়ি নিতে না পারেন, ঈদের পরে কিন্তু রেট অটোমেটিক বেড়ে যাবে।
বেড়ে যাবে, এটাই স্বাভাবিক। আচ্ছা, ভার্সন টু, ওকে,
আর এদিকে আছে ভার্সন টু, এটা তেইশের মডেল, তেইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বো আজকে একদম কমাই দেবো,
একদম লাস্ট প্রাইস বলবেন যেন কাস্টমারদের সময় নষ্ট না হয়, কিনতে পারে।
দুই লক্ষ পাঁচ হাজার টাকায় দেবো, দুই লক্ষ পাঁচ হাজার টাকা, তেইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
দুই লাখ পাঁচ, মডেল কত?
আমার কাছে কিন্তু বাইশের মডেলও আছে, আমার কাছে কিন্তু বাইশের মডেল আছে, আমার কাছে কিন্তু নাম্বার করা মডেলের অভাব নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাহবুব শাওন লাগছে, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম, ময়মনসিংহ থেকে দেখছি, thank you. Saudi আরব থেকে দেখছি, thank you. F Z version two আছে কিনা?
হ্যাঁ, এফজেড ভার্সন টু আছে, কারণ আমার শোরুম কিন্তু একটা না, এটা কিন্তু আমার দ্বিতীয় শাখা।
ওকে, ঝিনাইদহ থেকে তারিকুল ইসলাম, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার এক নাম্বার শাখা হলো মিরপুর এক নাম্বার, এক নাম্বার সরি মিরপুর ষাট ফিট পাবনাগলিতে।
ষাট ফিট। আচ্ছা,
আমার আমার শোরুম হলো ফার্স্ট শোরুম, এটা দ্বিতীয় শাখা, আর ফার্স্ট শাখা হলো মিরপুর ষাট ফিট পাবনা গল্লি।
আচ্ছা
তারপর স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, পরবর্তীতে আমরা ইয়া দেখতে পাচ্ছি হচ্ছে এই যে কি বলে এটাকে, কমলা সুন্দরী,
জিক্সার এফআইবিএস, এফআইবিএস এই গাড়িটা আমি যদি পঁচিশ বলি তাহলে গাড়িটা কোনো দিক দিয়ে ভুল হবে না, কারণ এটা হলো তেইশের মডেল, চব্বিশে কেনা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
মানে
এই গাড়িটা পাঁচ হাজার প্লাস চলা।
পাঁচ হাজার প্লাস চলা,
হ্যাঁ, পাঁচ হাজার প্লাস চলা। এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার,
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, F I A B S orange colour.
F I A B S orange colour.
হ্যাঁ, তার পাশাপাশি ম্যাট ব্লু, এটাও চব্বিশের মডেল।
আচ্ছা, ম্যাট ব্লু। এই যে দেখেন গাড়ির চাকা দেখলে মানে,
হ্যাঁ, আমি কি বললাম, আমার বাইক লাইব্রেরিতে প্রত্যেকটা গাড়ি গ্যারান্টি থাকবে, কোম্পানি গ্যারান্টি কিন্তু আছে, আমার তো গ্যারান্টি পাবেন।
আচ্ছা
এটা হলো চব্বিশের মডেল, কোম্পানি সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
প্রত্যেকটা বাইকে কিন্তু ভাই আপনারা যখন শপটাকে ভিজিট করবেন, আপনারা শপে যখন আসবেন ডেফিনেটলি কিন্তু দাম কিছুটা কম রাখা হবে। হ্যাঁ, স্ট্রাইকার
হ্যাঁ ভাই, স্ট্রাইকার, স্ট্রাইকার এটা তেইশের মডেল।
তেইশের মডেল।
হ্যাঁ, তেইশের মডেল, আর এটাও দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
ওকে,
ভাই আর একটু কষ্ট করে আমার প্রত্যেকটা গাড়ি পার্ট টু পার্ট টু দেখাইলে মনে হয় ভালো হবে।
আচ্ছা,
এটা তেইশের মডেল, এটা দুই বছরের কাগজ করা, এইটাও ফার্স্ট মালিকের গাড়ি, আপনি যে কোনো সময় নেম ট্রান্সফার করে নিতে পারবেন। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার,
হ্যাঁ, এক লক্ষ পনেরো হাজার টাকা হলে টিভিএস স্ট্রাইকার তেইশের মডেল নিতে পারবেন।
তাও তেইশের মডেল পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে। সালাউদ্দিন ভাই কেমন আছেন? আব্দুল্লাহ জি ভালো আছে আলহামদুলিল্লাহ। ফোর বি দেখান ভাই, এই যে four B দেখেন, এই ফোর বি দেখলে বাবার পকেট থেকে টাকা চুরি করে হলো কিনতে মন চাইবে।
তার পাশাপাশি আছে four B F I A B S, F I A B S এই গাড়িটা কিন্তু দশ বছরের কাগজ করা, চব্বিশের মডেল।
এই যে দেখেন চাবি দুইটা রাখা আছে, এই যে
হ্যাঁ, এই যে দুইটা চাবি, গাড়িটা কিন্তু আট হাজার কিলোমিটার চলা।
হাতে স্টেবল করেন দেখি।
হ্যাঁ, এই গাড়িটা কিন্তু আট হাজার কিলো চলা।
হুম, এই যে
এই গাড়িটা দুই বছর দশ বছরের কাগজ করা,
ওকে,
দশ বছরের কাগজ করা। এটা কিন্তু কোম্পানির সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে।
এই যে দেখেন, এই যে নাম লেখা আছে। আপনি চাইলে আপনার বাইকে আপনার নামটি সুন্দর করে লিখতে পারবেন।
এই যে আট হাজার কিলোমিটার কোম্পানির সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে।
আট হাজার চলা,
এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কারণ ঈদ যেহেতু একদম কাছে চলে আসছে, তার জন্য আমি ডিসকাউন্ট করে দিব, আমার শোরুম পর্যন্ত আসতে হবে। এটা কিন্তু দশ বছরের কাগজ করা। আমার কাছে কিন্তু সেম কালার আরেকটা আছে, ওইটাও দশ বছরের কাগজ করা।
আচ্ছা,
আপনারা কিন্তু এক পেন এক বন্ধু কি দুইটা দুইটা বন্ধু দুই এক দুই গাড়ি নেবেন, তার জন্য দুই জোড়া আছে আমার কাছে।
জোড়া আছে।
এফআইবিএস দুইটাই আছে, দুইটাই দশ বছর করে কাগজ করা।
আচ্ছা, ওকে, হুন্ডা হর্নেট,
আর এদিকে আছে হলো হোন্ডা হর্নেট। হ্যাঁ, এটা টু পয়েন্ট জিরো একদম আপডেট ভার্সনটা।
এই যে
এই গাড়িটা কিন্তু পঁচিশের মডেল।
পঁচিশের মডেল।
হ্যাঁ, এই গাড়িটা চলছে হলো নয়শো উনপঞ্চাশ কিলোমিটার।
দেখেন মাত্র নশো কিলো চললে একটা বাইক কি হয় বলেন?
হ্যাঁ, নয়শো উনপঞ্চাশ কিলো চলা, পঁচিশের মডেল।
হ্যাঁ,
এই গাড়িটার দাম পড়বে দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ, দুই লক্ষ আশি হাজার টাকা, কোম্পানির সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে।
এই দেখেন চাকা দেখেন, মানে এটা চাকা দেখানোর কিছুই নাই, কারণ এটা মাটির মধ্যে তো অল্প কিছুক্ষণ ঘোরার সুযোগ পাইছে, একদম নতুন কন্ডিশন আছে। কত দিলেন ভাই এটা?
এটা দুই লক্ষ আশি হাজার টাকা, তারপর ডিসকাউন্ট করে দিব, শোরুম পর্যন্ত আসতে হবে।
মানে আশি হাজার টাকা, দুই লক্ষ আশি হাজার টাকা আসলে আরো কমানো হবে। আচ্ছা, পরবর্তীতে চলে আসি আমরা, এই যে দেখেন এস এফ,
হ্যাঁ, এসএফ এই গাড়িটা মাত্র আটশো কিলো চলা, আটশো পঁয়তাল্লিশ কিলো চলা।
এই যে আটশো পঁয়তাল্লিশ কিলো চলা, তেইশ দিন।
গাড়ির বয়স হয়েছে তেইশ দিন।
আচ্ছা
হ্যাঁ, তেইশ দিন বয়স। এই গাড়িগুলো নেওয়ার হলো আপনার শোরুম থেকে নামানো একই কথা। আপনি যদি বাসায় নিয়ে বলেন যে আমি নতুন শোরুম থেকে কিনে আনছি, আর লুকিং গ্লাস পলি করবেন, ইন্ডিকেটারগুলো পলি করবেন, বাসায় গেলে বলবে গাড়ি নতুন শোরুম থেকে নামানো হয়েছে।
আচ্ছা,
চাক্কাটা দেখেন ভাই,
তাই
মানে গাড়িটা কোনো জায়গায় একটা চুল পরিমাণ যে স্কেচ বা যে নামাইতে কিন্তু একটা মানে প্যান্টের কিন্তু একটা দাগ থাকে, ওইটা ওর তো নাই।
হুম আচ্ছা,
এটা কিন্তু এই যে দেখেন চার তিন দুই হাজার পঁচিশ, তাহলে গাড়ির বয়স হচ্ছে তেইশ দিন, কিন্তু রোডে গাড়ি তেইশ দিন চলে নাই।
মানে চার তিন দুই হাজার পঁচিশ, তেইশ দিন। আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে হইলো তিন লক্ষ তিরিশ হাজার টাকা দিচ্ছি দাম।
তিন লক্ষ তিরিশ,
হ্যাঁ, তিন লক্ষ তিরিশ হাজার টাকা, তেইশ দিন বয়স।
আসলে কমাবেন ভাই।
এটা আসলে কমাবো, শোরুম পর্যন্ত আসতে হবে।
শাওন অর্ণব লেখছে বিল্লাল ভাই ভালো মানুষ।
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা, রাইডার লাগবে ভাই, Jasim Ahmed thank you. Eid সালামি হবে না আসলে
হ্যাঁ ইনশাল্লাহ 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 শোরুম পর্যন্ত আসলে ইসলামি হবে, ইফতারির টাইম এলে ইফতারি হবে।
ভাই? ঈদ সালামি আগে দেন, ঠিক আছে শাওন ভাই?
না বাইরে তো অলস আমি ইফতারির দাওয়াত থাকে।
না না বল, হ্যাঁ ঠিক আছে। নেক্সট
এদিকে আছে মনোটন, এটা চব্বিশের মডেল।
মনোটন চব্বিশের
হ্যাঁ চব্বিশের মডেল, এটাও ওয়ান টেস্ট অবস্থা আছে। এটার দাম পড়বে এক লাখ অষ্টআশি হাজার টাকা।
এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি কিন্তু ডিসকাউন্ট হবে, শোরুম পর্যন্ত আসতে হবে।
আচ্ছা ঠিক আছে, আপনি আসেন, আইসা দেখেন, পছন্দ হলে নেবেন।
তার পাশে বাসন টু, এটা হলো বাইশের মডেল, বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, এটাও পাঁচ মালিক।
হ্যাঁ, ভার্সন টু, ওকে,
এই গাড়িটার দাম পড়বে এক লাখ পঁচানব্বই হাজার টাকা,
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় বাইশের মডেল।
বাইশের মডেল।
আচ্ছা ঠিক আছে।
তার পাশাপাশি আছে হলো এস বেলেট, এটা হলো বাইশের মডেল, বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
এক্স ব্লেড, এটাও বাইশের মডেল,
এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশিতে
হ্যাঁ, এটা ওই যে শাওন ভাই কিন্তু ঈদ সালামি চাইছে, এটার জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, যান তিরাশি হাজার টাকা দিলাম।
তিরাশি হাজার।
হ্যাঁ, এক লক্ষ তিরাশি হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে। বি টু চব্বিশ মডেল আছে নাকি?
বি টু চব্বিশের মডেল আছে, ব্ল্যাক কালার আছে, আর ব্লু কালার ইনশাল্লাহ কালকে ফোন দেবেন, কালকে গাড়ি ঢুকবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। এই যে রয়্যাল এনফিল্ড ক্লাসিক,
হ্যাঁ, রয়্যাল এনফিল্ড, এটা হলো ক্লাসিক।
ওকে,
এই গাড়িটা কিন্তু দুই বছরের কাগজ করা।
এই যে দেখেন, মানে সামনের যে বাবেলগুলা সব স্পষ্ট দেখা যাচ্ছে। এটা মাত্র পঁয়ত্রিশ কিলো চলছে। এই পঁয়ত্রিশ কিলো,
হ্যাঁ, এই গাড়িটা মাত্র এই যে পঁয়ত্রিশ কিলোমিটার চলা, এটা কিন্তু দুই বছরের কাগজ করা ভাই।
এই যে দুই বছরের কাগজ করা।
মানে গাড়ি যেরকম ভিআইপি, নাম্বারটাও কিন্তু ভিআইপি।
হুম আচ্ছা,
একটু নাম্বারটা জুম করে দেখেন,
এই যে দেখেন ছেষট্টি তেষট্টি বত্রিশ
triple six three three two. আপনারা চাইলে কিন্তু এই গাড়িটা নিতে পারেন। শুধু আমার কাছে এই গাড়ি না, আমার কাছে কিন্তু রয়্যাল এনফিল্ড আরও আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। তার পাশাপাশি আছে হইলো F Z version two,
version two,
এটা হলো চব্বিশের মডেল।
চব্বিশের মডেল।
হ্যাঁ, চব্বিশের মডেল, এটা দুই ওয়ান টেস্ট অবস্থা আছে, আপনি এটা সরাসরি পাঁচ মালিক হতে পারবেন।
ওকে,
এটাও কোম্পানি সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
এই গাড়িটার দাম পড়বে হলো আজকে দুই লক্ষ তেরো হাজার টাকা দিব, বারো হাজার টাকা দিলাম, আরও এক হাজার ছেড়ে দিলাম, বারো হাজার।
দুই লক্ষ তেরো হাজার। দশ করে দেন তাহলে,
আচ্ছা যান, দুই লাখ দশই করে দিলাম এটা।
দুই লাখ দশ হাজার। আচ্ছা, পালসার
তার পাশাপাশি আছে হলো পালসার এবিএস, এটা কিন্তু চব্বিশের মডেল।
চব্বিশ,
হ্যাঁ, চব্বিশের মডেল এবিএস ডাবল ডিস্ক, এটা কিন্তু পাঁচ হাজার চলা।
পাঁচ হাজার চলা।
হ্যাঁ, পাঁচ হাজার চলা, এটাও কিন্তু কোম্পানির সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে।
ওকে,
হ্যাঁ, এই গাড়িটার দাম পড়বে হলো, রেট দিচ্ছি দুই লক্ষ টাকা। তারপরে ভিডিও দেখে যদি কেউ আসে, লাইভ দেখে যদি কেউ আসে, অবশ্যই আমি ডিসকাউন্ট করে দেবো। চব্বিশের মডেল, পাঁচ হাজার কিলো চলা, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল।
আচ্ছা,
তার পাশাপাশি আছে হলো four B, A four B, এটা এবিএস চব্বিশের মডেল, চব্বিশের মডেল, গাড়িটা কিন্তু আপনার খুবই কম চলা।
four B. আচ্ছা, কম চলা,
হ্যাঁ, এই গাড়িটা আপনার দুই হাজার প্লাস চলা।
দুই হাজার প্লাস চলা,
হ্যাঁ, দুই হাজার প্লাস চলা, এটাও ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ, দুই লক্ষ পনেরো হাজার টাকা। আমার প্রত্যেকটা গাড়ির ডিসকাউন্ট থাকবে ঈদের আগে, শোরুম পর্যন্ত সরাসরি আসতে হবে।
আচ্ছা,
তার পাশাপাশি এস বেলেট, কোনটা নেবেন, লালটা নেবেন না কালোটা নেবেন?
এক্স ব্লেড দুইটাই আছে একসাথে,
হ্যাঁ, দুইটাই আছে, দুইটাই কিন্তু চব্বিশের।
চব্বিশের
হ্যাঁ, দুইটাই চব্বিশের, আপনি যেইটা নেন। এটা হলো সিঙ্গেল ডিস্ক, চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে।
সিঙ্গেল ডিস্ক,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
এক লক্ষ অষ্টআশি হাজার।
হ্যাঁ, এক লক্ষ অষ্টআশি হাজার টাকা। তার পাশাপাশি আছে এবিএস।
এবিএস
হ্যাঁ, এবিএস, এটার দাম পড়বে হলো এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, ডাবল ডিস্ক।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ডাবল ডিস্ক, এবং কি আসতে আরো কম হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। হ্যাঁ, ইনশাল্লাহ শোরুম পর্যন্ত আসতে হবে।
আচ্ছা, আর কি আছে ভাই ভেতরে? মনে আছে আরো দুইটা। ওকে, মনোটন দেখেন, মনোটন অলরেডি তিনটা দেখাইছি
ভাই মনোটন শেষ নাই, আমার কাছে নাম্বার করে তেইশের আছে, ব্ল্যাক আছে, হ্যাঁ অরেঞ্জ কালার আছে আপনার ইয়া, হ্যাঁ এক্সেল, এটা হলো বাইশের মডেল, বাইশের মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে।
ভাই। এটা কি এক্সেল নাকি? বাইশের মডেল।
এটার দাম পড়ে মাত্র পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, অনলি পঁচাত্তর হাজার। আচ্ছা,
হোন্ডা ইয়ামা সেলোটো, এটা হইলো উনিশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
সেলুটো
এই গাড়িটার দাম পড়বে তিরানব্বই হাজার টাকা মাত্র, অনলি তিরানব্বই হাজার টাকা।
অনলি তিরানব্বই হাজার। আচ্ছা,
আমার কাছে কিন্তু বড় লোকের আর ওয়ান ফাইভ আছে, হ্যাঁ বড় লোকের আর ওয়ান ফাইভ আছে, বাসন ফোর আছে, ব্লু কালার আর ওয়ান ফাইভ আছে, ইন্দোনেশিয়ান কালো কালার।
বড় লোকের আর ফাইভ আছে। আচ্ছা, এখন কি আর ফাইভ দেখাবেন?
হ্যাঁ, আর ওয়ান ফাইভ একটু দেখে।
ধরেন বারো কেমনে? ওইয়া, ও বাইরেও বাইক রাখা আছে। ও মাই গড, হুম
আর ওয়ান ফাইভ, এই গাড়িটা হলো একুশের মডেল, ইন্দোনেশিয়ান ভার্সন।
ওকে
এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। আপনি যে কোনো সময় নেম ট্রান্সফার করে নিতে পারবেন। এই গাড়িটা আমি গ্যারান্টি দেব এক মাস, একবার গ্যারান্টি, ওয়ারেন্টি না গ্যারান্টি।
হুম
আপনি যেমনি খুশি এমনি চেক করে নেবেন। এই গাড়িটা আমি নিজে ইউজ করি। এটা একুশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো, আমি রেট দিছি চার লক্ষ পাঁচ হাজার টাকা। কারণ ঈদ যাতে সামনে আছে, সবাই যাতে ঈদের আমেজ আনন্দ উপভোগ করতে পারে, তার জন্য এই গাড়িটার দাম দিছি আমি তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
তিন লাখ পঁচানব্বই হাজার
একদম ফিক্সড ফাইনাল রেট তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা হইলে আমরা একুশের মডেল, ইন্দোনেশিয়ান ভার্সন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
ইন্দোনেশিয়ান ভার্সন, ফার্স্ট মালিক পেয়ে যাবে।
হ্যাঁ, এই গাড়িটা নিতে পারবেন।
আচ্ছা,
আর এদিকে ভাই একটা গাড়ি আছে,
ইগনিটর
হ্যাঁ ইগনিটর, এটা হলো আঠারো মডেল, আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
আঠারো মডেল,
এই গাড়ির দাম পড়বে মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার, আশি হাজার টাকা পড়বে। ওকে, আচ্ছা, মানিক রানা লাগছে মিরপুর এগারো থেকে দেখছি। ওকে,
ভাই এই গাড়িগুলো নিতে হলে আসতে হলে আপনার আসতে হবে বাইক লাইফ বিডিতে। আর বাইক লাইফ বিডি অবস্থান করতে হলো ঢাকা মিরপুর এক নাম্বার সাইনেজ। আপনি মিরপুর এক নাম্বার সাইনেজে শুধু যে কোনো লোকের বললেই হবে যে আমি সাইনেজে যাব।
আচ্ছা।
আপনি সাইনেজে আসলে দেখবেন বাইক লাইফ বিডি। সাইনেজের সাথে হলো মিনা বাজার, মিনা বাজারের সাথে একদম মেইন রোডের সাথে বাইক লাইফ বিডি। তারপরে স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর এটা হলো আমার দ্বিতীয় শাখা। আমার এক নাম্বার শাখা হলো ঢাকা মিরপুর ষাট ফিট পাবনা গল্লিতে, ওই জায়গায় আপনি সব গাড়ি পাবেন, এই জায়গাও পাবেন। কিন্তু আপনি যেই জায়গায়, মানে আপনি যদি বলেন যে আমি ধানমন্ডি বনানী থেকে আসতে আসি, তাহলে ওইদিক যেতে পারবেন। যদি আপনি বলেন যে সাভার থেকে আমি আসছি বা অন্য জেলার থেকে আসতে আসি, এদিক দিয়ে মানে আপনার গাবতলী হয়ে আসতে আসি, তাহলে এক নাম্বার আসতে পারেন। আর সবাই ভালো থাকবেন। কারণ আমি একটা কথা বলে দিই, সামনে ঈদ, সবাই ঈদের ঈদে চাচ্ছেন যে বাড়ি যাব, পরিবারের সাথে দেখা করতে যাব। আর সবার ভালো থাকবেন। আর একটা কথা বলে দিই, মানুষের কিন্তু সময় থাকা জীবনের মূল্য কিন্তু অনেক বেশি। কারণ আমরা মোটরসাইকেল নিয়ে অনেক অনেক দূরে যাই। সবারে বলবো সাবধানে গাড়ি চালাবেন, কারণ দুই চাক্কার গাড়ি, আমরা সবাই জানি যে এটা মরণ গাড়ি, কিন্তু সাবধানে চালালে কিন্তু এটা মরণ গাড়ি না, খুবই সুবিধার গাড়ি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।